নিচে দাঁড়াবে, এটা সৌজন্যতা।
সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় সহযোদ্ধা, পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক শফিউর রহমান শফি ভাইকে আজকের সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে স্বেচ্ছাসেবক দল শক্তিশালী করার লক্ষ্যে চট্টগ্রামের আওতাধীন পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের আজকের এই কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত সাবেক ছাত্রদলের সফল, স্বেচ্ছাসেবক দলের সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ এবং বর্তমান নবগঠিত কমিটির প্রাণপ্রিয় অভিভাবক, বারবার কারা নির্যাতিত নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমার প্রাণপ্রিয় অভিভাবক বেলায়েত হোসেন বুলু ভাই, মঞ্চে উপস্থিত আজকের নয়নমণি চট্টগ্রাম মহানগরের নবগঠিত কমিটির সংগ্রামী সদস্য সচিব এবং প্রধান বক্তা ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ ভাই, মঞ্চে উপস্থিত আমার সহযোদ্ধা সম্পাদক রাজু ভাই, মঞ্চে উপস্থিত সহসাধারণ সম্পাদক মান্নান ভাই, হাসান ভাই এবং প্রচার সম্পাদক মানি ভাই এবং আরো অনেক নেতৃবৃন্দ। যে ভোটের রাজনীতি হবে, প্রত্যেকটা ডোর টু ডোর গিয়ে আমরা সেই মানুষের মাটি ও মানুষের নেতা জনাব তারেক রহমানকে হাতকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় সুন্দর করে ভোট নেব ইনশাল্লাহ। অনেক ধৈর্য ধরেছেন, অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ, তারেক রহমান জিন্দাবাদ।